এটা দিয়ে আমার
হাট হাট।
আসেন আসেন, নিয়ে যান নিয়ে যান, নানান ধরনের কসমেটিক আছে, নিয়ে যান।
বাহ, মেয়েটা তো খুব সুন্দর।
ঠিক আছে, তাহলে চলো।
ফেরিওয়ালা ফেরিওয়ালা, নেবেন নাকি গো কোনো কিছু? ফেরিওয়ালা, অনেক রকম জিনিস আছে, আলতা চুড়ি ফিতা আছে, টিপ আছে, নেবেন নাকি গো ফেরিওয়ালা? নেবেন নাকি গো ফেরিওয়ালা? ফেরিওয়ালা, ও আপু, আলতা চুড়ি ফিতা আছে। আপু কি
এনে রাখ, আমি আর দেখা দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় রাখতেছি, আবার পরে অন্য জায়গায় যাই বিক্রি করবো নাই। এই জায়গায় থাকবো না, একটু পিছায় দিন। আসেন আসেন, নিয়ে যান, নতুন নতুন জিনিস, অনেক রকমের জিনিস, বাচ্চাদের খেলনা আছে, নিয়ে যান নিয়ে যান, বিভিন্ন রকম গয়না আছে, আলতা চুড়ি ফিতা আছে, নিয়ে যান নিয়ে যান।
হ হ, আপনারা নিয়ে যান, একটা কিনলে দুইটা ফ্রি।
হেই, কি আর ফ্রি? হ্যাঁ, যদি ফ্রি বেশি তাহলে কি আমগো লাভ হইব নাকি? চুপ থাক, তোর ডাক দিতে হইব না। এ আসেন আসেন, নানা রকমের জিনিস, বিভিন্ন রকমের জিনিস, আসেন, আলতা চুড়ি ফিতা কাঁকড়া সব আছে, নিয়ে যান নিয়ে যান।
বাবা, ওই যে হরেক রকমের দোকানের ডাক শোনা যাইতেছে, আমার দিয়ে কিছু কিনা দেও।
হ্যাঁ, ওনে কি কিনবা তুমি? ওনে তো সব মহিলাদের সদাই গেছে।
আচ্ছা, যদি খেলনা বেলনা পাই তাহলে আমি একটা কিনলাম।
ঠিক আছে, চলো চলো,
আচ্ছা,
আসেন আসেন, হরেক রকমের জিনিস, আসেন, সব কিছু পাওয়া যায়, আসেন, আলতা
ওই যে বাবা গাড়ি,
আসো আসো।
চুড়ি ফিতা। কিছু কিনবা?
এই যে বাসি, আমি বাসি কিনবো।
বাসি নিয়ে নাও একটা। কত দাম?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই যে নাও,
আচ্ছা ঠিক আছে।
এটা দিব, এটা দিয়ে আমার।
হাট হাট, বাসি বুদার আর জায়গা পাই না।
আসো।
আচ্ছা ঠিক আছে। আয় করে ভাই, এই সাইডে বাকে রে।
আরে ঠিক কাস্টমারই তো। আসেন আসেন, নিয়ে যান নিয়ে যান, খেলনা আছে, কসমেটিক আছে, নিয়ে যান, হরেক রকম জিনিস।
বন্ধু, গ্রামটা কিন্তু অনেক সুন্দর। আরে এরকম তো সুন্দরী, দেখতে হইব না কাগো গ্রাম। তোর তো শহরটা আমি এই কারণে নিয়ে আসি, আমগো গ্রামটা ঘুরে দেখবি। আর আমি অনেকদিন ধরে আহি না, ঘুরে দেখবো বুঝছ। চল এখন ঘুরে দেখি, গ্রামটা কিন্তু অনেক সুন্দর আমাগো।
এই ওই তো কসমেটিকের দোকান, চল আমরা যাই।
আরে এসব কম দামি দোকানে যায় লাভ কি? এগুলো ঢাকা চকবাজার আছে না, ওখান থেকে ফুটপাতে কম দামে জিনিসপত্র কিনে তারপরে গ্রামে গ্রামে বিক্রি করে।
আসেন আসেন, নিয়ে যান নিয়ে যান, নানান ধরনের কসমেটিক আছে, নিয়ে যান।
বাহ, মেয়েটা তো খুব সুন্দর।
কি বললা ভাইয়া তুমি?
আরে আমি বললাম কি, কসমেটিক তো ভালোই, চল সামনে যা দেখি।
কি ব্যাপার বুঝলাম না, ও প্রথমে যাবার চাইলো না, এখন আবার যাবার নিয়ে খেপা দিচ্ছে, বুঝতেছি না। আচ্ছা ঠিক আছে চলো।
আসেন আসেন, নিয়ে যান।
এই যে আমি আইছি তো।
আচ্ছা কোন সাহেব কি নেবেন?
আপনার দোকানে আন্টি আছে?
আংটি আছে তো, এই যে সাহেব দেখেন,
আচ্ছা তোমার ভাই না কইলো যে এই ধরনের কসমেটিক ভালো না, চকবাজার থেকে আনা, এখন আবার আংটি কিনতেছে কে?
আরে তুমি তো বুঝো নাই, ভাইয়ার তো আংটি পছন্দ হয় নাই, ভাইয়ার হইছে ওই মেয়েটাকে পছন্দ। আর যদি ভাইয়ার পছন্দ হয়েই থাকে, আব্বারে বইলা ভাইয়ার ভাইয়ারে দিয়ে এই মেয়েটাকেই বিয়ে করাবো।
আচ্ছা ঠিক আছে তাহলে চলো অন্য যাই।
এই নেন।
ভাইয়া তোমার কি আংটিটা পছন্দ হইছে?
হ্যাঁ, আন্টিটা আমার পছন্দ হয়েছে, আন্টিটা অনেক সুন্দর।
ঠিক আছে তাহলে চলো।
চলো। আচ্ছা
ভাইয়া একটা কথা বলি,
আচ্ছা বল।
আমার মনে হয় তুমি মেয়েটাকে পছন্দ করছো তাই না?
হ্যাঁ তুই ঠিকই ধরেছিস, মেয়েটা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু মেয়েটা তো অশিক্ষিত।
আরে দোস্ত তুই লেখাপড়া শিখে নিবি।
দোস্ত তুই তো ঠিকই বলছ, কিন্তু আব্বা আম্মা কি এটা মেনে নিবে?
ভাইয়া আব্বা আমার কথায় তুমি চিন্তা করো না, সেই দায়িত্ব আমার, সেটা আমি ম্যানেজ করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন চল।
নে ওইসে
না, আমি এটা নিব না, আমার বাসি দাও।
এটা নিবি না? দেশে এটা বাসি
দাও।
দাও। এখন এসে
না, আমার পুতুল দাও।
হাই রে, তুই কি আমার পাগল বানাবি? এর আগে তোর পুতুল বাইরে দিলাম, পুতুল নিবি না, বাসি নিবি, এখন আবার চাইতেছিস পুতুল নিবি? হ্যাঁ তুই কি আমার কি পাইছস? কি পাইছস? তোর তাহলে আমি বাড়ি ছেড়ে যাম গা। দা দে বাসি দে।
না, আমি বাসিও নেব।
বাসিও নিবি? বেশ মুকি বেশ মুড়া কি তোর খাওয়া কি? দাও
মা, ও মা, আমি প্রাইভেটে যাম না, বই খাতা কোনে রাখছো খুঁজে পাই না।
এই তোর বই খাতার খবর কি আমি রাখি না আমি পড়ি? হ্যাঁ, আমি তোর কাম কইরা বাদ দিবার পারি না, তোর বই খাতা কলম করে থাই হেংনার খোঁজ করমু।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
তাড়াতাড়ি যা, আর এই যেটা নিয়ে যা, এইটা আমার মাথা খেয়ে হেলাইলো, নিয়ে যা এটারে।
আচ্ছা ঠিক আছে, এই চল।
তুই আবার খাড়া থাকস কে? যা। পুলাহান পুলাহান আমার পাগল বানায় হেলাবো। হ্যাঁ, নির্মুষা তো মরছে, মোরা তো বাইসেই গেছে, যত জ্বালা হইছে আমার।
কিরে, আর কত দূর?
বাবা এই তো সামনে।
সামনে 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 করতে তো অনেক রাস্তায় এগিয়ে এসছি, এটা জানলে তো আমি গাড়ি নিয়ে আসতাম।
আরে বাবা গাড়ি নিয়ে আসলে আমাদের বেশি বড় লোক ভাবতো, এখন চলো তো।
আচ্ছা ঠিক আছে চল। আমার তো আবার।
মা টাকা দিবা না? আজকে তো কোচিং এ বেতন দেওয়ার কথা।
বেতন দেওয়ার কথা বুঝলাম, কিন্তু টিয়া তো আমার কাছে নাই, দিমু কোন দিকে এখন?
দেখো মা, সামনে আমার এসএসসি পরীক্ষা, আমার মনোযোগ দিয়ে পড়তে হইব, আর তাছাড়া আমার আরেকটা মাস্টার রাখতে হইব।
কিরে ভাইয়া, তুই না বলছিলি ওই মেয়েটা অশিক্ষিত?
আরে তাই তো, আমি তো ভাবছিলাম মেয়েটা অশিক্ষিত, এখন দেখি মেয়ে লেখাপড়া করে।
তোরা কার কথা বলছিস? ওই মেয়েটা?
হ্যাঁ।
আরে ও তো শিক্ষিত মেয়ে, ওর হাতে বই দেখেছিস?
হ্যাঁ।
ও তো লেখাপড়া করে, শিক্ষিত মেয়ে।
ও আচ্ছা বাবা চলো।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা তুই যা। আর একটা কথা মা, তোর কিন্তু ঠিকভাবে লেখাপড়া করা লাগবো, মনোযোগ দিয়ে। তোর বাপের অনেক স্বপ্ন আছিল তোরে বড় ডাক্তার বানাবো।
মা তুমি এটা কি কইতাছো? ডাক্তারি লেখাপড়া করতে গেলে তো অনেক টাকার দরকার।
অনেক টাকার দরকার তা ঠিক আছে, কিন্তু সেই টাকার জন্য তুমি কেন ভেবো না, টাকার ব্যবস্থা আমি করে দেব।
আপনি করবেন মানে? ভাই আপনারও তো চিনি না।
ভাই বলবেন না, আজ থেকে আপনি আমাকে বিআই বলবেন।
বিয়াই?
হ্যাঁ বিআই। তার মানে এই যে আপনার এই লক্ষ্মী মেয়েটা, ওকে আমি আমার ছেলের জন্য চাই, বউ করে নিতে।
কি কোন ভাই, এত বড় একটা প্রস্তাব নিয়ে আইছেন আর আমি রাজি হবো না, এটা তৈল আমার কপাল। আমি রাজি আছি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আজ থেকে ও আমার ছেলের বউ, ওকে ডাক্তার বানাতে হয়, যা কিছু করতে হয় সেটা আমি করব, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।